আমি কুষ্টিয়ার মেহেরপুর জেলার বামন্দিতে থাকি। আমার ব্যবসা হলো ছাগলের। আমি বিভিন্ন হাট থেকে ছাগল ক্রয় করে ঢাকায় পাঠাই, ঢাকাতে আমাদের বিক্রি হয়। তা আজকে মথুরাপুর হাটে যাইতেছিলাম, এই কাজীপুর ব্রিজ পার হওয়ার পরে ধর্মদা, ধর্মদার পরে আরেকটা মাঠ আছে, ওইটা নাকি ব্যাঙ্গাড়ির মাঠ। তো ওই ব্যাঙ্গাড়ির মাঠের ভিতরে ডিবি পুলিশ পরিচয় দিয়া পাঁচজন, ওরা পাঁচজন, তার ভিতরে একজনের কাছে পিস্তল দেখছি আর তিন চারজনের কাছে লোহার রড। রড দিয়ে আমাদের থামালো, যে ডিবি পুলিশ যেরকম থামায় গাড়ি ওইভাবে চেক করতে এসে যাক মোটামুটি সবাইরাই চেক করলো। চেক করার পরে ওরা দুইজনের কাছে টাকা ছিল ব্যাপারীর কোমরে, সেই টাকাগুলো তারা নিয়ে যখন রওনা দিয়েছে তখন আমরা বুঝতে পারলাম যে এটা তো ওই পুলিশ না, এটা তো ছিনতাইকারী। তখন আমরা তারা তাইড়ে ধরতে গেলাম, একজনে ধরেও বসলাম, কিন্তু আর একজন এসে পিস্তল শো করলো, পিস্তল করে গুলি করতে গেলো। তখন আমরা ছাড়িয়ে দিলাম, তারা পালাই চলে গেল। আমার কাছে নেছে এক লাখ পঁয়ষট্টি হাজার, আর ওই আলমগীর নামে একটা ছেলে আছে, ওর কাছে নেছে দুই লাখ বিশ হাজার। এই টাকাটা নিয়ে তারা চলে গেল।